আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য একটা সহজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপি না, এটা একটা টেকনিক বলতে পারেন। কীভাবে সারা বছর কাঁচামরিচ এবং টমেটো কীভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করবেন সেই পদ্ধতিটাই আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো। তাও আবার ব্লেন্ডার ছাড়া। ব্লেন্ডার বা মিক্সার গ্রাইন্ডার ছাড়া। শুধুমাত্র একটু বুদ্ধি খাটালেই কিন্তু সারা বছর আমরা এগুলোকে সংরক্ষণ করতে পারি। তো অনেকেই হয়তো বলব যে আমাদের কাছে ব্লেন্ডার নেই বাসায়, এভাবে তো করা সম্ভব না। যাদের বাসায় ব্লেন্ডার আছে তারা ওইভাবে করতে পারবে। কিন্তু না, এটা করা খুবই সহজ। তো এই তো সেই রেসিপিটার জন্য আমি এখানে কাঁচামরিচ সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়েছি আর সেগুলোকে আমি পাটায় বেটে নিলাম। যেগুলো মানে যাদের বাসায় ব্লেন্ডার নেই আরকি, তো তাদের জন্য এই সুবিধাটা যে শিলপাটায় বেটে ঠিক এইভাবে চামচ দিয়ে দিয়ে একটা ট্রেতে হোক, প্লেটে হোক, আমি এখানে আসলে ব্লেন্ডারেও করেছি কিছু। কারণ অতগুলো মরিচ আমি অনেকগুলো মরিচ একসঙ্গে সেদ্ধ করেছিলাম। প্রায় ৬-৭ কেজি হবে। অতটা মরিচ হাতে বাটা তো সম্ভব নয়। তবে হাতে অল্প অল্প করে হাফ কেজি, ২৫০ এরকম করে কিন্তু মরিচ হাতে পাটায় বাটাই যায়। তো সেভাবে বেটে বেটে এভাবে মানে প্লেটে বা ট্রেতে করে ফ্রিজে ঢুকিয়ে দেব। তারপর সেখান থেকে বের করে নেব। এই তো আমি বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বের করে ২, ৪, ৫ মিনিট রাখলেই এরকম একটা একটা করে এগুলো মানে নিজে নিজেই খুলে যায়। তো সেগুলোকে আমি এখন একটা বক্সে করে রেখে দেবো। শুধু বক্সে রাখবো না, এগুলোকে আমি পলিথিন করেই রেখে দেবো বেশিরভাগ। কারণ অতটা বক্স রাখলে ফ্রিজের জায়গা হয় না অতটা। তো বক্সে আমি রাখলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি আবার এই তো বক্স থেকে বের মানে বক্সটা বেরিয়ে নিয়ে এসেছি, বের করে নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন বক্সে কিন্তু এইগুলো আর বেশিভাবে মানে লেগে যায় না, ওরকমই থাকে। ২-১ মিনিট রেখে দিলে একটা একটা করে নিয়ে তরকারিতে দিয়ে দেয়া যায়। মানে একদমই সহজভাবেই, কোনো কষ্ট করতে হয় না আর কোনো ঝামেলা ছাড়াই। আর আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো। এখন তো প্রায় ৫-১০ টাকা কেজি টমেটো লেগে গেছে। তো এখনই চাইলে ইচ্ছে করলে আপনারা ৫ কেজি ১০ কেজি টমেটো এইভাবে রেখে দিতে পারবেন সারা বছরের জন্য। তো আমি এখানে অল্প একটু টমেটো আজকে আপনাদেরকে ব্লেন্ডার ছাড়া কীভাবে আমি রেখে দিই, সংরক্ষণ করি, সেটা আমি আপনাদেরকে দেখাবো। ব্লেন্ডারে তো ৫-১০ কেজিও ব্লেন্ড করে রাখা যাবে, কোনো সমস্যা নেই। তো আমি এখানে দেখতে পাচ্ছেন টমেটো নিয়েছিলাম প্রায় ১ কেজির একটু বেশি হবে। তো সেগুলোকে আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি ধুইয়ে ভালো করে। তারপরে আমি দেখতেই পাচ্ছেন আমি টমেটোর যে স্কিনটা আছে সেগুলোকে আমি ফেলে দিয়েছি। তারপরে আমি এটাকে একটা বড় চামচের সাহায্যে একটু ঘুটে ঘুটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই তো। তো আমি এটাকে এভাবে চামচের সাহায্যে একদম ম্যাশ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একটু ছোবলা ছোবলা আছে, ব্লেন্ডারে ব্লেন্ড করলে কিন্তু এরকম কিছু থাকে না, একদম মিহি হয়ে যায়। তো সেজন্য আমি এটাকে ছেঁকে নিচ্ছি। তো ছাঁকনার জন্য আমি একটা জালিযুক্ত ছাঁকনা এখানে ব্যবহার করেছি।
তো দেখতে পাচ্ছেন এখান থেকে অনেকটাই বেশ মানে এই তো বেশ অনেকটাই এর ছাল বা খোসা বেরিয়েছে। তো এগুলোকে আমি আর এর ভেতরে দেবো না, এগুলোকে আমি ফেলে দেবো। আর দেখতেই পাচ্ছেন এখানে আমার অনেকগুলো টমেটো পিউরি হয়ে গেছে। এগুলোকে আমি এখন সসের বোতলে রেখে দেবো, এমনি কৌটায় রেখে দেবো। এটাকে আমি সারা বছর যে কোনোভাবে সস বানিয়ে যে কোনো কিছুর সঙ্গে, যে কোনো স্ন্যাক্সের সঙ্গে ব্যবহার করব। তো কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।